বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাস্থ্য নিয়ে চিন্তা আর না, আর না। রোগী দেখছেন doctor Ratan Ahmed, MBBS, CMU ultra, general physician, Islami bank college হাসপাতাল, ex HMO, Ibn Sina medical হাসপাতাল, কল্যাণপুর, ঢাকা। এ সমস্ত বিষয়ে রোগী দেখেন: মেডিসিন, শিশু, ডায়াবেটিক্স, বাত ব্যথা, শ্বাসকষ্ট, হাঁপানি, উচ্চ রক্তচাপ, চর্ম ও যৌন রোগে অভিজ্ঞ। ডক্টর রতন আহমেদ রোগী দেখেন প্রতি শুক্র, শনি, রবিবার, মসিন্দা জাকেরের মোড়, ফরিদ মার্কেট, গুরুদাসপুর, নাটোর। রোগী দেখার সময় বিকেল 3টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। ডক্টর রতন আহমেদ রোগী দেখেন সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, ওহি ক্লিনিক, চাঁচকৈড়, কাঠহাটা মোড়, গুরুদাসপুর, নাটোর। অগ্রিম সিরিয়ালের জন্য মোবাইল করুন 01303753058 এই নম্বরে। আসুন সবাই স্বাস্থ্যর দিকে সচেতন হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।